আইয়া ডাইরেক্ট একবার ব্যাগিন সারিয়ে বাংলা লামি গেলাম বুঝি অনারাল লাগ অনার বুঝতে লাগুন দেই, ঠিক আছে না? চলিব না? আজ প্রথম আই সিটিং ভাষা ওয়াজ করি, যা হোক আল্লাহ চাইও। ওয়াবিয়ল নাই না ওয়া কিনলে বা ইশারা হইতে নকা বুঝতে লাগবো নাই, পার্টিকুলারলি মা হইতে যে মন অসুবিধা নাই, আল্লাহ কোনো ডর নাই বা আজি ওনারা এটা আছে না ওয়াবি? ওই যে হট্টা হতে নাই ওয়াবি না দিলে জায়গা আছে না বা উন্দুর নাই দি আছে না? উন্দুর নাই দি আছে না? উন্দুর উন্দুর প্রধানমন্ত্রীর কার্যালয় পর্যন্ত আছে, তালাশ বলি পাই যাবেন কই ইতার একটা পুলিশ দিলে হামতো না। উন্দুর নাই দি ঘর নাই, ওয়াবি নাই দি জায়গা নাই। ওই জন্য মাথায় না হয় না নয় আছে না ওয়াবি আছে নাই না হই ইউয়া তোয়াই দিবেন নাই হয় এবার ডাক দুগ্গ আছে, ওয়াবি আছে, ওয়াবি আছে। ইতারা সারিমিকে তাই ইতারা টিয়া ফেলি ইয়া নবী সালাম আলাইকা জোরে জোরে, ঠিক না বে ঠিক? টিয়া ফেলি ইয়া নবী সালাম আলাইকা জোরে জোরে, ও মা ইতার মতো আছে কি রাসূল পৃথিবীতে আর নাই। আবার উচ্চ দিলে হয়তো নাই তো শিরিক আর বেদাত আছে কি নাই? মুখে একখান ফিসুদি ওই যে মুখে একখান নাম নজরের দেরি, মুখে একখান ফিসুদি একখান, এবারে কি হয় দেওয়া মুনাফেক খাওয়া না না। আহারে আমরা এঙ্গুলি বুঝন পরত না আত্মে। ইহুদি ঘোষিত একখান রাষ্ট্র আছে বর্তমানে, ওর নাম হল ইসরায়েল। কি কি হইলাম দে ইসরায়েল। আর যে কোকা কোলা খায় আর আর ভাই হলো গোঁত গোট টাইনতে লাগবে দে, ই বললি ইসরায়েলের কোম্পানি অনারার হাসে বেচেননি, অনারার টিয়া লইয়ে রে আবার অনারার বাই হলরে মারের ফিলিস্তিনের জমিনত, হয় না নয়? কোকা কোলা বড় আরাম লার, হ্যাঁ গালু দিয়ে গলাতে লিখগুন আরো হুন্দি হুন্দি দিতে লিখগুন আল্লাহ না জানে তো খাইতে লিখগুন দিয়ে বললি ইসরায়েলের। তো ইতে ইতিয়া মুসলমানরা হাবাই মুসলমানের ট্রেন হারিল দন তো লইয়ের আবার যাইয়ের ফিলিস্তিনের জমি তার ভাই মুসলমানের মারত দন তো আর আর ফোন হবে দর্জুম না, আর আর জিনিস হাইম না, কোনোদিন না হাইবেন খবরদার। এ প্রাণ কোম্পানি ইবে কাদিয়ানি, ইবে কি হইদি কাদিয়ানি, ইন না হাইবেন, ইন হাই হাই অনারাত তুম টিয়া লই আবার অনারাত বিপক্ষে টিন খরচ করত দে, হয় না নয়? আল্লাহ আর আরে বাঁচিবে তৌফিক দাও। তো আমার আর আর ভাই অলনন मैं मुजरिम हुआ का मुझे साथ ले लो, मैं मुजरिम हुआ का मुझे साथ ले लो, के रास्ते में है जावा जाताने वाले चमक तुझसे पाते हैं सब पाने वाले, मेरा दिल भी चमका दे चमकाने আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে তাহলে বোঝা যাচ্ছে যিবে কিয়ামতের ময়দান আল্লাহ শাফাআত করিব, আর আর শাফাআত করে আর আল্লাহ যাইব। ইবে এবার আগমন তো আল্লাহ বড় ঈদের দিন হয় না নয়? ওই জান্নাত হয় না নয়? বাবারা, ঈদে মিলাদুন্নবী সবখানে আছে, বেকুবের নসিবের মধ্যে নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আসলে নিয়ত কি? নিয়ত কি খারাপ? নিয়ত কি খারাপ? ইতারা নিয়ত মিলাদুন্নবী কি করি দন? বলছেন আমাদের মিলাদুন্নবী কি করি দন? বন্ধ করে দন। বন্ধ না বারের দন না। এই বছর তো আল্লাহ দিলে ওনারা সিটাং শহর গুড়া দুলহানার মতো সাজাই ফেলে ইয়ে না নয়, একদম নববধূর ডলে লাগের দন। তো ইতারা ইতারা যত শিরিক হবো, যত বেদাত হবো, আর ইয়ানারা এবাদত মনে করি হয় না নয়? এখানে মহাব্বত হন না না নয়? আল্লাহ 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 আর আর মিলাদুন নবীর কবুল করিল। আমার নবীর চেহারা মুবারকের হোসন এমন হবে, কোন মানুষ যদি আমার নবীকে দেখে, দেখার পরে আমার নবী থেকে বিদায় নিয়ে চলে গেল, কতটুক যাওয়ার পর পেছনে ফিরে আবার আমার নবীর চেহারা দেখবে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আরো কতটুক গেল, আবার পেছনে ফিরে আমার নবীর চেহারা দেখবে। আরো কতটুক গেল, আবার ফিরে আমার নবীর চেহারা দেখবে। কেন? তু শাহে খুবা তু জানে জানা, তু শাহে খুবা তু জানে জানা है चेहरा उम्मुल किताब तेरा, ना बन सकी है ना बन सकेगा, ना बन सकी है ना बन सकेगा मिसाल तेरी जवाब तेरा। আল্লাহু আকবার। আমরা তো হারাপ লার ফানলার বা আরেকজন শায়ের আরেক দিল হর কি হর হইতো নি?
ताब कदम।
आप सा दोनों जहां में नजर आया ही नहीं। আল্লাহু আকবার হইবেন না? ইয়া রাসূলুল্লাহ, ওনার মতো কি আর দিলাম দে গোটা দুনিয়াত। आप सा दोनों जहां में नजर आया ही नहीं, क्योंकि अल्लाह ने कोई और बनाया नहीं। आप सा दोनों जहां में नजर आया ही नहीं। আল্লাহু আকবার। এরপর আরেকখান কি হর? না कोई महबूब और ना कोई मुहीब का सानी, ইয়া রাসূলুল্লাহ, অনর মতো কিয়াই নাই, খুদার মতো। মাহবুব মানে খুদা, মুহিব মানে আল্লাহ। মাহবুব মানে খুদা, মুহিব, মাহবুব মানে নবী, মুহিব মানে আল্লাহ। نہ کوئی محبوب اور نہ کوئی محب کا ثانی، ایک کا جسم نہیں اور ایک کا سایہ ہی نہیں۔ একজনর শরীর নাই, একজনর ছায়া নাই। সুবহানাল্লাহ ন হইবেন? আঁর আল্লাহর আকার আছে না বা? আঁর নবীর ছায়া আছে না বা? ایک کا جسم نہیں اور ایک کا سایہ ہی نہیں، آپ سا۔